আমরা আজকে Viral ফুল বাগানে ঘুরতে গেছিলাম। প্রতি বছরই শুনি Viral ফুল বাগান ফুল বাগান, কিন্তু যাওয়া হয় না। এবার চলে গেছিলাম। তো ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে তোমরা সবাই নিশ্চয়ই এই Viral ফুল বাগান দেখে থাকো। তো আজকে আমরাও চলে গেছিলাম। তো ঢুকতেই এরকম ফুল নিয়ে সব বসে আছে মাথায় পরার জন্য। তো মেয়েরা ওগুলো পরে নিল, তো বৌদিও পরলো। বৌদি বলছিল আমাকে পরতে, তা আমার ভীষণ লজ্জা লাগে, ওই জন্য আমি পরিনি। তো এইটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর ঢুকতেই তো মানে আমি ফুল বাগান খুব ভালোবাসি, ওই জন্য আরও গেছিলাম। তো ঢুকতেই দেখলাম রজনীগন্ধা ফুলে ভরা। তো ফুলগুলো সেভাবে এখনও ফোটেনি। তো চারিদিকে লোক, যারা রিলস করে তারা তো ভরা, কেউ ডান্স করছে, কেউ ইয়ে করছে, মানে খুব ভালো লাগছিল। আর এইদিকে গাঁদা ফুলের বাগান দেখো, এদিকে হলুদ, এদিকে অরেঞ্জ, মানে সেই দূর পর্যন্ত খালি ফুল বাগান। তো ভীষণ ভালো লাগছিল। কখনো যাইনি, এই প্রথমবার গেলাম। তো আমরা জানুয়ারির লাস্টের দিকে গিয়েছিলাম, সেই জন্য অত ভালো ফুল ছিল না। তো তোমরা বন্ধুরা যারা আসবে তারা জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে আসলে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যায়। বহু দূর দূর থেকে লোক আসছে, দেখছে, রিলস করছে, তো সেগুলো দেখছিলাম। তো তোমরাও যারা ট্রেনে করে আসতে চাও, স্টেশনে নেমে টোটো ধরলেই ফুল বাগান, Viral ফুল বাগান বললেই সব নিয়ে চলে যাবে। তো এখানে সব রকম ফুলই আছে। এইগুলো চন্দ্রমল্লিকা, গোলাপের বাগানটাও দেখছিলাম, কিন্তু সেভাবে গোলাপ ছিল না। আর জারবেরাটা কাউকে ঢুকতে দিচ্ছে না, ওটা পুরো তালা দেওয়া। তো এই ফুলগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে।
আমি তো বলছি যে বাগানেই তো রয়েছে।
এদিকে ছিল ঝাউ গাছ, মানে এখানে অনেকে দেখলাম পিকনিকও করছে। তো ভীষণ ভালো লাগছিল, কখনো যাওয়া হয় না, এবার গেলাম। তো যারা ফুল বাগান ভালোবাসে তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো এই ফুল বাগানে আসলে এখানে অনেক খাবার দাবারের দোকান আছে, চাউমিন, রোল, সব ফাস্টফুডের ওপরেই, মোমো, তারপর চটপটি, ঘুগনি, ফুচকা, চপ, বেগুনি, অনেক রকম খাবার দাবারই ছিল। এখানে যারা দূরে থেকে আসবে তাদের কোনো রকম অসুবিধা হবে না। তো এবার প্রচুর ইউটিউবাররা এসছিলো।
তা আমাদের তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমরা বেশি ঘুরতে পারিনি, অনেক রোদ উঠে গেছিলো। আর যেহেতু জানুয়ারি মাসের লাস্টের দিকে ছিল, এই সূর্যমুখী ফুলটা ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু তুলে নিই। এই পাশেই দেখো একটা পুকুর। তো এইখানে চলে আসলাম এবার খাবার দাবারের জায়গা। আমি আর বৌদি চটপটি খেলাম, মেয়েরা রোল আর ফুচকা খেয়েছিল, সেগুলো আর তোলা হয়নি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা আসতে চাও আগামী বছর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এসে এই ভাইরাল ফুল বাগানে ঘুরে যেও। আমাদের এখানে দুটো নতুন ইয়ে হয়েছে রানাঘাটে, একটা হচ্ছে ভাইরাল ফুল বাগান আর একটা হচ্ছে ভাইরাল তালতলা। এই দুটো এখন খুব রিলস করার জন্য চলছে। যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো আর একটু ঘোরা যেত। আমরা গেছি একদম দুপুর টাইম, আর ভীষণ রোদ উঠেছিল, আর এগুলো পুরো মাঠের মধ্যে তো ওই জন্য বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। চটপটিটা খেতে দারুণ ছিল। তো এবার ফুল বাগান থেকে চলে আসলাম, এখানে এবার খাওয়া দাওয়ার পালা। তো এই মাসিটা বেগুনি ভাজছিল, তো একটা বেগুনি খেলাম, ভীষণ টেস্টি ছিল। তো আসার সময় কিছু জারবেরা ফুল কিনে নিয়ে এসেছিলাম, সেটা আর তোলা হলো না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? তো আজকের মতো বাই বাই।